আসসালামু আলাইকুম। আজকে আমরা একচল্লিশতম বিসিএসে আসা একটি কোয়েশ্চেন সলভ করব। দেখেন এখানে বলা আছে যে একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি। দেখেন এখানে তিন দ্বারা একশোকে ভাগ করা যাচ্ছে না, তিন দ্বারা দুইশোকে ভাগ করা যাচ্ছে না। তার মানে আমরা এটা দেখবো যে এটার ভিতরে কয়টা সংখ্যা আছে। এই সংখ্যাটা বের করার নিয়ম হলো সর্বোচ্চ সংখ্যা দুইশো মাইনাস সর্বনিম্ন সংখ্যা একশো প্লাস ওয়ান। দেখেন দুইশো মাইনাস একশো প্লাস ওয়ান হবে হলো আপনার একশো এক। এই একশো এককে আমরা তিন দ্বারা ভাগ করে ফেলবো। দেখেন তিন দ্বারা ভাগ করলে কত হবে, তিন তিরিকা নয়, দশ থেকে নয় গেলে এক, তাকে হলো এগারো, তিন তিরিকা নয়, এখানে তাকে হলো দুই, এখানে তো ভাগ যাচ্ছে না, তার মানে আমার বিভাজ্য সংখ্যা হলো তেত্রিশটা। এখন দেখেন এখানে যদি বলা থাকে যে একশো না বলে যদি বলে দুইশো থেকে পাঁচশো এর মধ্যে, দুইশো থেকে পাঁচশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি। দেখেন এই সাত দ্বারা দুইশোকেও ভাগ যাচ্ছে না, পাঁচশোকেও ভাগ যাচ্ছে না। তাহলে আগের নিয়ম কি? আগের নিয়ম হলো সর্বোচ্চ যে সংখ্যাটা ছিল এটা থেকে সর্বনিম্ন সংখ্যাটা মাইনাস করব, প্লাস ওয়ান করব। দেখেন এখানে কত হয়, পাঁচশো মাইনাস দুশো প্লাস ওয়ান হলো তিনশো এক হয়। এই তিনশো এককে আমরা সাত দ্বারা ভাগ করব। দেখেন চার সাতা আটাইশ, থাকে হলো দুই, এখানে একুশ, তিন সাতা একুশ, তার মানে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, তেতাল্লিশটি। এখন দেখেন যদি এইরকম থাকে যে আপনার একশো থেকে একশো থেকে তিনশো পর্যন্ত, একশো থেকে তিনশো এর মধ্যে না বললে বললো যে একশো থেকে তিনশো পর্যন্ত পর্যন্ত আপনার পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি। দেখেন এখানে কিন্তু পাঁচ দ্বারা একশোকেও ভাগ যায়, তিনশোকেও ভাগ যায়, আগে কিন্তু ভাগ যাচ্ছিল না। এটার নিয়ম হলো আগের মতো ওই যে তিনশো মাইনাস একশো প্লাস ওয়ান করি না, পরে তো ভাগ করি, এখন কাজ করতে হবে এই পাঁচ দ্বারা এখানেই ভাগ করে ফেলতে হবে, এইটুকু অংশকে ভাগ করে ফেলতে হবে, ওয়ানটাকে না এইটুকু অংশকে ভাগ করতে হবে। তার মানে দেখেন তিনশো মাইনাস একশো মানে দুইশো, দুইশো ভাগের পাঁচ প্লাস ওয়ান, তার মানে কত, এটাকে ভাগ করলে হবে চল্লিশ প্লাস কী হবে চল্লিশ প্লাস ওয়ান, তাহলে আলটিমেটলি এটা আনসার হবে একচল্লিশ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।